আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, গরমে যারা কমফোর্টেবলের পাশাপাশি স্টাইলও চাচ্ছেন একই সাথে, তাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল। কালার থেকে শুরু করে ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। আমরা এখানকার যে চারটি কালার আছে এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। ম্যাজেন্ডা কালারটা দেখেন, প্রত্যেকটি কালারে দেখার মতো সুন্দর। আর এই প্রোডাক্টগুলি আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমি অর্ডারের প্রসেস একটু পরে আপনাদেরকে বলে দিব, এবং চাইলে আপনারা আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা অলমোস্ট ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। রাইট now আমি হচ্ছে ম্যাজেন্ডা কালারটা দিয়ে স্টার্ট করব। একদমই হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি এগুলি, যেটা লং টাইম ধরে আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে কামিজটা। কামিজের যে নেকটা আছে, নেকটা দেখেন এখানে খুবই সুন্দর ইয়োকোর মতো করে ডিজাইন করা আছে, সম্পূর্ণটাই কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে। আর এই ড্রেসগুলি আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবে। সো কাপড়গুলি একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, সেক্ষেত্রে সবসময় লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি, যেন আপনি একটি ড্রেস নেওয়ার পরে খুব ইজিলি মেক করতে পারেন। তো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, এবং এটার যে হাতার কাপড়টা আছে সেটা আপনারা পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন একদম নিচে আলাদাভাবে দেওয়া আছে। আপনি যখনই ড্রেসটা খুলবেন বুঝে যাবেন সবকিছু এত সুন্দর করে দেওয়া আছে। ওকে, রাইট now এটার দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। একটা ড্রেসের দোপাট্টা খুবই ইম্পর্টেন্ট, কারণ ড্রেসের থেকেও দোপাট্টার লুকিংটা সব থেকে বেশি দেখা যায়। তো আমরা স্পেশালি সবসময় ফোকাস করি দোপাট্টার মধ্যে, যেন দোপাট্টা খুবই সুন্দর হয়, খুবই ইউনিক হয়। সো আজকে দোপাট্টা একটু বেশি ইউনিক, দেখতেই পাচ্ছেন কালার থেকে শুরু করে কম্বিনেশনটা মাশাআল্লাহ খুবই সুন্দর, এবং দোপাট্টার সাইজগুলো মাশাআল্লাহ অনেক বড়। আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, আর অবশ্যই আপনাদেরকে অর্ডারের প্রসেস একটু পরে বলে দিব। আর ভিডিওর সব থেকে আকর্ষণীয় পার্ট হচ্ছে প্রাইস। ড্রেসের দামটা জানার জন্য আমরা সবাই কিন্তু ভিডিওটা দেখি, সো দামটা একটু পরেই বলে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম পিওর সুতির ভিতরে, খুবই স্মুথ একটি কাপড়, হ্যাঁ, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। সো যে কালারগুলো আছে এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটাও বলে দিব, অবশ্যই প্রাইসটা শুনে যাবেন। এবং যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন, ভালো না লাগলে দেখতে থাকুন, ইনশাল্লাহ কোনো এক সময় ভিডিও ভালো লেগে যাবে, তখন লাইক দিবেন ইনশাল্লাহ। সো এটা হচ্ছে কামিজ রেড কালারটা, খুবই চমৎকার একটি কালার। সো এটার ব্যাক পোর্শনটা আগের যে ডিজাইনটা ছিল সিমিলার থাকবে, জাস্ট হাতার কাপড়টা একই রকম। হ্যাঁ, হাতার সামনে আপনারা প্যানেল পাবেন এবং কামিজের ব্যাক পোর্শনের এখানেও কিন্তু একটি প্যানেল দেওয়া আছে। ওকে, সো আরেকটি বিষয় যেটা, এ ধরনের ড্রেস আপনারা যারা কিনেন, আপনাদের অনেকের ইচ্ছা থাকে যে একটু সুন্নতি স্টাইল করে ড্রেসটা মেক করার। সেইটা দিয়ে কি আসলে সুন্নতি স্টাইল জামা হবে? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন, কারণ এটার মধ্যে প্রায় এইটি ইঞ্চির মতো বডি দেওয়া আছে, যেটা হিউজ পরিমাণ বডি। এর থেকে বেশি হচ্ছে আপনারা যারা কাপড় খোঁজেন, এর থেকে থ্রি পিস জগৎ আর বেশি কাপড় দেওয়া হয় না। সব থেকে লার্জেবল কাপড় দেওয়া আছে এগুলোর মধ্যে, যেটা দিয়ে আপনি অনায়াসে সুন্নতি স্টাইলের ড্রেস মেক করে নিতে পারবেন। এবং যারা FASHIONABLE করে একটু মেক করতে চাচ্ছেন তারাও কিন্তু মনের মতো করে মেক করতে পারবেন, যেহেতু অনেক বেশি কাপড় দেওয়া থাকে। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত সুন্দর লাগবে। অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আরও বেশ কিছু কালার আছে, আরও দুটি কালার আছে এবং প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই প্রোডাক্টগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। ওকে, মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে আপনি এত সুন্দর এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। যারা অর্ডার করবেন, অর্ডারের প্রসেসটা একটু বলে দিচ্ছি। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার করে নিতে পারবেন। প্রত্যেকটি নাম্বার আমাদের অ্যাক্টিভ নাম্বার এবং প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর আমাদের অর্ডার করার প্রসেস একদমই সহজ। আপনি জাস্ট এই কালারটা যদি ভালো লাগে এটা একটা স্ক্রিনশট নেবেন, দেন এখানে যে নাম্বার আছে যে কোনো একটি নাম্বার এই মতো হোয়াটসঅ্যাপে আপনি অর্ডারটা প্লেস করে দিতে পারবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো এটা হচ্ছে ওনা, কি সুন্দর তাই না? এত সুন্দর ওনা যখন ড্রেসের সাথে আসে তখন ড্রেসগুলো কিন্তু কোনোভাবেই অ্যাভয়েড করা যায় না। এবং আলটিমেটলি এই সুন্দর ওনার ড্রেসগুলোই কিন্তু আপনারা খুঁজে থাকেন, এগুলো কিন্তু সবসময় আসে না। খুবই সুন্দর এই ড্রেসগুলি মাঝে মাঝে আসে, তো যে সময় আসে সে সময় কিন্তু এগুলো আপনাদেরকে পারচেস করতে হবে, আদারওয়াইজ কিন্তু ড্রেসগুলি শেষ হয়ে গেলে আপনারা হচ্ছে আফসোস করবেন এক কথায়। এত সুন্দর প্রোডাক্ট মিস করা মানে ভালো একটি ডিজাইন মিস করা। হ্যাঁ, সো এটা হচ্ছে লাস্ট যে কালারটা আছে ব্লু কালারের মধ্যে। প্রত্যেকটি ড্রেসের প্রাইস সাতশো পঞ্চাশ টাকা এবং পাইকারিতে যারা নেবেন পাইকারি প্রাইসটা কত হবে সেটা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারবেন। নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নাম্বার, প্রত্যেকটি নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। হ্যাঁ, সো এখন হচ্ছে ড্রেসটা একটু দেখিয়ে দিই। এটা হবে কামিজ, কামিজের ফ্রন্ট ব্যাক হাতা সব একরকম হবে। হ্যাঁ, সুন্দর কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন এবং এটার যেই ওড়নাটা আছে এটা হচ্ছে আপনার ওড়না। একটু প্রপারলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যেন কোনো কনফিউশন না থাকে। অনেক আপুরে আছেন যারা অনেক দূর থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন, অনেক সময় আমাদের শোরুম ভিজিট করতে পারেন না, তো একদম নির্দ্বিধায় আপনি যেন একটা প্রোডাক্ট পারচেস করতে পারেন, that's why এত সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার ট্রাই করছি। জানি না কতটুকু আপনাদের কাছে ভালো লাগে। সো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। একদমই পিওর সুতির হান্ড্রেড পার্সেন্ট কটন এই প্রোডাক্টগুলি দেখতে যেমন সুন্দর, পরতে তেমনই কমফোর্টেবল হবে, সাথে লং টাইম ধরেই আপনি ইউজ করতে পারবেন। সব কিছু বলে দিয়েছি এবং আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।